Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ডিম আর ডাল দিয়ে আরও একটা ঝটপট করা রেসিপি দেখাবো, যেটা ব্যাচেলার থেকে শুরু করে যারা বিগিনার তারা প্রত্যেকেই খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো সবার প্রথমে আমি এখানে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে, এখানে মুসুরি ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে আমি ডালটা একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, রসুন, ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা। আমি পেঁয়াজটা একটু দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিয়েছি এখানে লবণ, জিরের গুঁড়ো আর হলুদ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন আর ঝালটাও আপনাদের ঝাল খাওয়ার পরিমাণ অনুযায়ী দেবেন। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে ডালটাকে সব কিছুর সাথে বেশ ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকনা বন্ধ করে আমি এটাকে সিদ্ধ করে নেব। যেহেতু ডাল আমার এখানে সিদ্ধ নেই, ডালটা আমাকে সিদ্ধ করতে হবে, তাই জন্য আমি এখানে একটু জলের পরিমাণটা বেশি দিইনি, সামান্য এক কাপ পরিমাণে জল দিয়ে তাই এখানে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নেব, আর মাঝে মাঝে আমি এখানে জল দিয়ে একটু ডালটাকে সিদ্ধ করে নেব। মিনিট পাঁচেক পর পর আমি ঢাকনা খুলে নিচ্ছি আর সামান্য করে জল দিয়ে দিয়ে আমি এইভাবে এই প্রসেসটা মিনিমাম তিনবার করব। তার মধ্যে আমাদের ডাল সিদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। আর তারপর আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, একটু সামান্য পরিমাণে লবণ আর একটা ডিম ভেঙে নিচ্ছি। সব কিছুর সাথে ডিমকে এবার মিশিয়ে নেব। পেঁয়াজ, লঙ্কা, লবণ সব কিছুর সাথে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি আমি এখানে। ডিমটা সব কিছুর সঙ্গে ভালো করে ফেটানো হয়ে গেলে আমি এখানে প্যানের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি ডিমটাকে ছেড়ে দিচ্ছি। এবার ডিম গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে রেখে দিয়েছি, লোতে রাখছি না। হাইতে দিয়ে আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। আমার এখানে ডিম ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখানে ডিম একটু কেটে নিচ্ছি, মাঝখান থেকে দুভাগে ভাগ করে নিচ্ছি আমি এখানে। আপনারা চাইলে চার ভাগেও ভাগ করতে পারেন। দুভাগে ভাগ করে আমি এখানে রেখে দিচ্ছি। আমাদের ডিম ভাজাটা হয়ে গেছে। এদিকে আমি ডালটা দেখব। ডালটা অনেকটা জল টেনে নিয়েছে, সামান্য একটু জল জল রয়েছে। এইদিকে আমি আর একটা প্যানের মধ্যে আর একটু সামান্য তেল নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ভাজছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। শুকনো লঙ্কা আর পেঁয়াজটা বেশ ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেবো একটু সময় নিয়ে। তেলের পরিমাণটা খুব একটা বেশি দিয়েছি তা না, তেলের পরিমাণটা কমই দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছু একটু শুনে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি যেখানে ডালটা তৈরি করছিলাম ডালের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি এখানে। আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন ফোড়নে, আমি এখানে রসুন কুচি ব্যবহার করছি না।
দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নেব আমি সব কিছুর সাথে। তারপরে যে ভেজে রাখা ডিমটা করেছিলাম সেই ভেজে রাখা ডিমটা আমি এখানে দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি দিয়ে বেশ আমি পাঁচ মিনিট মতো লো ফ্লেমে এটাকে একটু করতে দেবো। এই ডাল আর ডিমের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ঝটপট কম সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। ব্যাচেলার থেকে শুরু করে বিগিনাররা যারা নতুন নতুন রান্না শিখছে তাদের জন্য এই রেসিপিটা খুবই সাধারণ রেসিপি, বেশি কিছু ঝামেলা নেই। এক তরকারিতেই আপনি ডালের স্বাদও পেয়ে যাবেন, ডিমের স্বাদও পেয়ে যাবেন, আর এতটাই সুন্দর লাগবে এটা গরম গরম ভাতের সাথে খেতে। তো যাই হোক, আজকে আমার ডাল আর ডিমের রেসিপি সার্ভ করা হয়ে গেছে। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।